দর্শক আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে এয়ার ডিফেন্স সিস্টেমটি দেখতে পাইতেছেন, এই এয়ার ডিফেন্স সিস্টেমটি হলো সেই এয়ার ডিফেন্স সিস্টেম যে ভারতের পাঁচ পাঁচটি বিমান যে এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে পাকিস্তান গত পরশুদিন ভূপাতিত করেছে। ভারত চালিয়েছে অপারেশন সিন্দুর, কিন্তু পাকিস্তান এই অপারেশন সফল হওয়ার পর তারা বলতেছে যে এটা নাকি তাদের জন্য সোহাগ রাত। তো বুঝতেই পারতেছেন যে কেন সোহাগ রাত, কারণ তারা পাঁচ পাঁচটা যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এবং রাফায়েলের মতো তিনটি বিমান এবং এস ইউ থার্টি এবং মিগ টোয়েন্টি নাইন, মানে আপনার রাফায়েল, যে রাফায়েলকে কেন্দ্র করে ফ্রান্স বিভিন্ন হাকডাক করেছিল এবং এই রাফায়েল আহ ছত্রিশটা রাফায়েল কেনার চুক্তি করেছিল ফ্রান্সের সাথে ভারত, এবং দুটি রাফায়েল যখন সে দুই হাজার পনেরো সালে তারা আনছিল এবং এই দুটি রাফায়েল আনার পর তাদের যে নিউজ মিডিয়া রিপাবলিক টিভি এমন ভাবে এটাকে প্রকাশ করেছে বা এমন ভাবে এটা নিয়ে নিউজ করেছে যে পৃথিবী তারা জয় করে ফেলাইছে। কিন্তু এখন সেই রাফায়েলই তাদেরকে ভূপাতিত করে ফেলেছে পাকিস্তান এবং এই আপনার চায়নার এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে এস কিউ নাইন বি। এই এয়ার ডিফেন্স সিস্টেমের যে আপগ্রেড যে ভার্সনটা, এটা হলো আপনার গত পরশুদিন যেভাবে কাজ করেছে যে একটা টার্গেট সে আপনার ধ্বংস করতে পারে। তো যখন পাঁচটা বিমানকে সে টার্গেট করলো এবং পাঁচটা বিমানকে টার্গেট করার পর পাঁচটা বিমান সে লক করে দিয়েছে। এই টার্গেট লক করার পর এই এয়ার ডিফেন্স সিস্টেম থেকে আপনার মিসাইল ছোড়া হয়েছে এবং যে মিসাইলগুলো ছোড়া হয়, এখানে সব থেকে মজার ব্যাপার হলো এই মিসাইল ছোড়ার পর মিসাইলের সাথেও আপনার রাডার আছে, ছোট ছোট রাডার আছে এবং সেই রাডার আপনার চায়নার যে নিজস্ব আপনার ম্যাপ রয়েছে সেই নিজস্ব স্যাটেলাইটের সাথে কানেক্ট করা এবং সেই স্যাটেলাইটের সাথে ম্যাপ অনুযায়ী এই যে রাড মানে মিসাইলগুলোর সাথে যে ছোট রাডার রয়েছে সেটাকে কানেক্ট করে তারপর টার্গেটকে সে ধ্বংস করে। তো বুঝতেই পারতেছেন যে এক একটা মিসাইল এখান থেকে বের হওয়ার পর সে আপনার ওই নির্দিষ্ট টার্গেট যেখানে থাকে সে টার্গেটকে খুঁজে তারপর সে টার্গেটে হামলা করে এবং এভাবেই আপনার ইন্ডিয়ার পাঁচটি বিমান সে ভূপাতিত করেছে। প্রথমত আমাদের কাছে নিউজটা অবিশ্বাস্য লাগছিল, কিন্তু এখন আপনার ভারতের যে নিউজ মিডিয়া, সেই নিউজ মিডিয়া তারাই দাবি করতেছে যে তাদের তিনটা যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে এবং যে ফ্রান্সের যে রাফায়েল প্রস্তুতকারী প্রতিষ্ঠান যারা এই রাফায়েল প্রস্তুত করে সেই রাফায়েলের আপনার যে তাদের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির শেয়ার বাজার রীতিমতো ধস নেমে গেছে। তো বুঝতেই পারতেছেন এবং ফ্রান্সের মিডিয়াও এটা নিশ্চিত করেছে। তো এই হইলো অবস্থা। এখন বাংলাদেশে আসলে আমাদের এরকমের একটি এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু কেনা এই মুহূর্তে খুবই জরুরি এবং সব থেকে মজার ব্যাপার হলো এর একটা এয়ার ডিফেন্স যদি সিস্টেম যদি বাংলাদেশ কিনে তাহলেই এনাফ, কারণ এর টার্গেট হলো আপনার তিনশো কিলোমিটার দূরে, তিনশো কিলোমিটার দূরের যে কোনো টার্গেটকে সে ধ্বংস করতে পারে। এবং আপনি জানেন যে বাংলাদেশে, এবং যদি আয়তনের দিক থেকে আপনি যদি চিন্তা করেন যে দুই লক্ষ কিলোমিটার আয়তন সে আপনার ইয়া করে, দুই লক্ষ কিলোমিটার জায়গাকে সে সেফ দিতে পারে। তো বুঝতেই পারতেছেন বাংলাদেশে যদি একটা এয়ার ডিফেন্স সিস্টেমস এই এইচ কিউ নাইন বি যদি রাখা হয়, তাহলে পুরো বাংলাদেশ ছাতার মতো সে পুরো বাংলাদেশের ভিতরে কেউ আপনার বিমান উঠাইয়া তারপর হামলা করতে কিন্তু পারবে না। তো এরকমের একটা মিসাইল এয়ার ডিফেন্স সিস্টেমস আমরা চাই চায়নার কাছ থেকে। ডক্টর ইউনূস ক্ষমতায় থাকাকালীন অবস্থায় অন্তত চুক্তি করে যাক, আমাদের একটা এয়ার ডিফেন্স সিস্টেমস খুবই জরুরি এবং এটা যদি আমরা কিনি, কারণ আপনারা জানেন যে এর আগে যখন এস ফোর হান্ড্রেড ভারত কিনেছিল তখনও তারা প্রচুর রকমের হাকডাক করছিল এবং আপনার একই সাথে এস ফোর হান্ড্রেড কিন্তু আপনার তুরস্ক কিনছিল। তো তুরস্ক এস ফোর হান্ড্রেড যখন কিনছিল রাশিয়ার কাছ থেকে, তখন কিন্তু চায়না মানে আমেরিকা থেকে বিভিন্নভাবে তারা মন্তব্য করছিল যে তুরস্ক কেন আপনার এয়ার ডিফেন্স সিস্টেমস কিনে, তাদের প্রতি কিন্তু সাময়িক নিষেধাজ্ঞাও দিয়েছিল যে কি কি জিনিস কিনতে পারবে, কি কি জিনিস কিনতে পারবে না। তো যেহেতু এখন ডক্টর ইউনূস আছে, ডক্টর ইউনূস কিন্তু চাইলে এই যে আমেরিকার সাথে আমেরিকা যদি কোনো কিছু বলে যে আমরা যদি এই আপনার এস কিউ নাইন বি কিনি, তাহলে কিন্তু সেটা ডক্টর ইউনূস হ্যান্ডেল করতে পারবে। এবং ডক্টর ইউনূস ক্ষমতা থাকাকালীন অবস্থায় আমি মনে করি এই আপনার এইচ কিউ নাইন বি আমাদের চায়নার সাথে চুক্তি করে রাখা উচিত। কারণ অন্যান্য রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তারা তো ভারতের দালালি করবে এবং ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী চলবে এবং ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী চলার পর তারা কিন্তু এই এয়ার ডিফেন্স সিস্টেমস কিনবে না বা কেনার সক্ষমতা তারা দেখাইবে না, কারণ তারা চুরিতে ব্যস্ত থাকবে এবং ভারতের পা চাটায় ব্যস্ত থাকবে। তো আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে অন্তত ডক্টর ইউনূসকে একটা আবেদন জানাইতে চাই, অন্তত আমাদের একটা কিছু দিয়ে যান, আমাদেরকে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি দিয়ে যান এবং চুক্তি করে তারপর চায়নার সাথে চুক্তি করে তারপর এই চুক্তিটা সম্পন্ন অন্তত করে যান। তো দর্শক বুঝতেই পারতেছেন যে ভারত যে অপারেশন চালিয়েছিল সেই অপারেশন একেবারে ফেল করেছে। ভারত অপারেশনের নাম দিয়েছিল সিন্দুর এবং সেই অপারেশনকে ধ্বংস করে তারপর সফল হওয়ার পর সেই অপারেশনের নাম দিয়েছে পাকিস্তান অপারেশন সোহাগরাত। তো যুদ্ধ আসলে আমরা কখনোই যুদ্ধ চাই না এবং যুদ্ধ থেমে যাক এটাই আমরা চাই, কিন্তু ভারত তার হিন্দুত্ববাদী রাজনীতি টিকিয়ে রাখার জন্য ভারতের যে আরএসএস এবং বিজেপির যে রাজনীতি, যে কিভাবে মুসলমানদেরকে নিধন করে, মুসলমানদের প্রতি অত্যাচার নির্যাতন নিপীড়ন করে, হিন্দুদের ভোট ব্যাংক কিভাবে কালেক্ট করা যায় সেটাই কিন্তু সে করতেছিল। এটাই হলো তার মূল রাজনীতি। কারণ সে উনিশশো বিরাশি সালে যে বিজেপি দুটি মাত্র সিট পেয়েছিল, সেই বিজেপি আজ তিনবার ক্ষমতায়, শুধুমাত্র এই হিন্দুত্ববাদীর যে রাজনীতি, সেই আপনার আহ অশিক্ষিত মূর্খ হিন্দুদেরকে পুঁজি করে তারপর তার যে হিন্দুত্ববাদী রাজনীতি সেটা সে টিকিয়ে রেখেছে। ভালো কিন্তু কিন্তু কোনো শিক্ষিত হিন্দু কিন্তু এই বিজেপির যে আপনার আগ্রাসন সেটা কিন্তু বুঝে ফেলে এবং ধরে ফেলে, এবং সেই ভালো কোনো হিন্দু কিন্তু এই আপনার বিজেপির পক্ষে নেই। আপনি দেখবেন যে ব্রাহ্মণরা যারা প্রকৃত আপনার হিন্দুত্ববাদীকে হিন্দু হিন্দু যারা আপনার ব্রাহ্মণ, হিন্দুদের ভিতরে সব থেকে উঁচু জাত ব্রাহ্মণ, এই কোনো ব্রাহ্মণ কিন্তু এই ভারতীয় হিন্দুত্ববাদের সাথে নেই। কারণ তারা জানে যে এই বিজেপি এবং আরএসএস যেটা করতেছে এটা কোনো হিন্দু ধর্মের কোনো কাজ না। আপনারা দেখেছেন যে এই বারবার তারা বিভিন্ন নিউজ মিডিয়ায় এক একজন হিন্দু আইসা তারপর বলতেছে যে আমরা পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানকে আমরা গাজা বানাতে চাই, পাকিস্তান হবে দ্বিতীয় গাজা, ইসরায়েল আমাদের বন্ধু। তো তো সব থেকে আফসোস লাগে যে বাংলাদেশের ভিতরেও কিছু এই আপনার অশিক্ষিত মূর্খ আছে যারা এই আপনার ভারতের মোদিকে সাপোর্ট করে, ভারতের বিজেপিকে সাপোর্ট করে, ভারতের আরএসএস কে সাপোর্ট করে। তারা বলে যে যুদ্ধ লাগলে পাকিস্তান এবং ভারত যদি যুদ্ধ লাগে সেই যুদ্ধে আমরা ভারতের পক্ষ নিব। ভাবেন, কল্পনা করেন যে আসলে আমরা কোন দেশে কোন বসবাস করি, যে তারা যারা প্রকাশ্যে ঘোষণা দিতেছে যে পাকিস্তান হবে দ্বিতীয় গাজা, এই সেই প্রকাশ্যে ঘোষণা শোনার পরও তারা কিভাবে ভারতের পক্ষ নেয়, ভারতের পক্ষে কথা বলে। তো দর্শক, আসলে এই ডক্টর ইউনূসের কাছে আমরা সর্বশেষ এই একটাই দাবি জানাই যে আমরা এরকম একটা এয়ার ডিফেন্স সিস্টেম চাই, এবং ভিডিওটা সব থেকে বেশি বেশি শেয়ার করবেন, যে ফেসবুক, ইউটিউবে যে যেখান থেকে দেখতেছেন, আমরা চাই এরকমের একটা মিসাইল ডক্টর ইউনূস আমাদেরকে দিয়ে যাক। আসসালামু আলাইকুম।